হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আম, আমি সোহাগ, লন্ডন ইউকে থেকে। আমাদের এই পঁচিশ বছর পূর্তি আম, অনুষ্ঠান রিউনিয়ন সাগাতে তোমরা যারা জয়েন করতেছো, তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আমরা দেশের বাইরে থাকার কারণে মিস করতেছি এই এত সুন্দর একটা প্রোগ্রাম। তো আমরাও চেষ্টা করতেছি ইউকেতে আমাদের এই পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠান করার জন্য। তো তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, আমাদের জন্য তোমরা অনেক দোয়া করবা। Thank you, enjoy the party.
তুষার পাতে মন আমার ভরবে না। হ্যাঁ বন্ধুরা, নিউ জার্সির এই তুষারপাতে মন আমার ভরছেও না, গলছেও না, কারণ মন পড়ে রয়েছে তোমাদের সাথে। আমেরিকা নিউ জার্সি প্রদেশ থেকে আমি কিংবদন্তির একজন পুরাতন বন্ধু শাম্মী। ঢাকা লা মেরিনে উনিশে ডিসেম্বর নিরাপত্তায় পঁচিশ, গর্জনে পঁচিশ, এই স্লোগানকে সামনে রেখে হতে যাচ্ছে আমাদের Reunion Saga. পারিবারিক কিছু সমস্যার কারণে আমি তোমাদের মাঝে উপস্থিত হতে পারছি না, তবে অন্তরের অন্তরস্থল থেকে রয়েছে অনেক বেশি শুভ কামনা এবং দোয়া। তোমরা অনেক বেশি মজা করো, সেই সাথে অনেক বেশি ছবি তোলো এবং আমাকে একটু মিস করো। ধন্যবাদ সবাই।
আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, আমি কিংবদন্তির কথা বলছি। আসসালামু আলাইকুম, আমার নাম মাইনুদ্দিন, আমি ইউকে থেকে বলছি। অ্যান্ড তোমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য চেষ্টা করতেছি SSC দুই হাজারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রিউনিয়ন সাগাতে। সো আমার জন্য সবাই দোয়া রাখবা, সবাই অনেক আনন্দ করো, অনেক মজা করো, ছবি শেয়ার করবা সবাই। আর আমার রিকোয়েস্ট থাকবে কিংবদন্তির মাধ্যমে বন্ধুত্ব এবং ভ্রাতৃত্ব তোমরা বজায় রাখবা। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি তুহিন, নিউ ইয়র্ক থেকে বলছি। দেখছো সিনেমাতে কাবু হয়ে যাচ্ছি। এসএসসির পঁচিশ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান, ওয়াও, বিগ অ্যাচিভমেন্ট। তোমরা এনজয় করো, আমি মিস করব। এটা এত বড় অনুষ্ঠানে যেতে না পেরে খারাপ লাগছে, বাট তোমরা এনজয় করো। আমি তারপর কিংবদন্তি নয় বছর পা দিল, তোমাদেরকে এই জন্য খুবই ভালো লাগছে। তোমরা এত বড় একটা আয়োজনের সঙ্গে আছো, খুব ভালো লাগছে। অ্যান্ড সবাই এনজয় করো। I will miss you all. Thank you, bye.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি লিজা সিরাজ, লন্ডন ইউকে থেকে। বাংলাদেশে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে যে তোমাদের যে অনুষ্ঠানটি হচ্ছে তার জন্য অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। আসলে আমরা প্রবাসীরা তোমাদের প্রোগ্রামে আসতে পারতেছি না, তার জন্য আমরা অনেক বেশি মিস করতেছি বাংলাদেশকে। তো আমরাও এখানে একটা তোমাদেরকে স্মরণ করে একটা প্রোগ্রাম করছি, তো তোমরাও আমাদেরকে জন্য দোয়া করো, আর তোমাদের জন্য আমাদের প্রাণ ঢালা শুভেচ্ছা রইল।
হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ সরকার রামু, বর্তমানে আছি পর্তুগাল। এসএসসি পরীক্ষার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে প্রাণপ্রিয় কিংবদন্তি গ্রুপ আয়োজিত প্রোগ্রামের জন্য রইল শুভকামনা। প্রোগ্রামটা সফল হোক এই কামনা করি। যেখানেই থাকি না কেন কিংবদন্তি গ্রুপ এবং বন্ধুদের সবসময় মিস করি। কিংবদন্তি গ্রুপের পাশে ছিলাম, আছি এবং থাকবো। দেখা হবে কোনো এক আড্ডায়। সবাই ভালো থাকবেন।
হ্যালো কিংবদন্তি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চট্টলার কিংবদন্তি হাফিজ, তোমাদের মাঝে আজ এলাম শুধু ইউনাইটেড স্টেটস থেকে। আমাদের দুই হাজার ব্যাচের পঁচিশ বছর পূর্তি আজকের এই অনুষ্ঠানে তোমরা যারা অংশগ্রহণ করেছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আমি অনেক মিস করছি আজকের এই প্রোগ্রাম। আশা করছি তোমরা সবাই অনেক আনন্দের মাঝে আজকের দিনটাকে স্মরণীয় করে রাখবে। And you know what, Amrai Kingbadanti always rock.